ওই মা মনসার মুকুটটা দেখুন মাকে পরানো হচ্ছে। জয় মা মনসা। মুকুট পরানো হয়ে গেল, দেখুন মুকুটটা মাকে পরানো হচ্ছে।
এটাকে পিন দিয়ে রাখতে হবে, তাছাড়া থাকবে না।
সুন্দর করে মা মনসাকে মুকুটটা পরানো হচ্ছে।
চুপটা কই? চুপটা
মাকে মুকুটটা পরানো হয়ে গেছে।
ঠিক নাই? মালা
আগে স্মৃতিটা পরিয়ে দে, দিয়ে মোটুকটা দিবি, না তো স্মৃতিটা কি করে ঢোকাবি?
মাকে শাঁখা পড়ালাম।
হ্যাঁ পয়সা দিচ্ছি।
পরানো হচ্ছে দেখো মাকে, মাকে গয়নাতে সাজানো হচ্ছে, মাকে গয়না পরানো হচ্ছে, মুকুট পরানো হলো, এবার টিকুলি পরানো হচ্ছে মাকে। টিকুলি পরানো হয়ে গেছে দেখো, পরানো হচ্ছে দেখুন, মাকে সাজানো হচ্ছে গয়না পরে, এবার নাকের পরানো হচ্ছে, ওই দেখুন
ওকে দুটো রড কিনে দিয়ে দিবি।
নাকের পরানো হয়ে গেল মাকে। পরানো হচ্ছে মায়ের হাতে চূড়া পরানো হচ্ছে দেখুন, মাকে সাজানোর জন্য চূড়া পরাচ্ছে, নাকের পরানো হয়ে গেল, টিকুলি পরানো হয়ে গেল, মুকুটও পরানো হলো, এই চূড়াটা পরাচ্ছে। এগুলো আমাদের মায়ের গয়না, আমাদের মায়ের মাকে চূড়া পরানো হচ্ছে, এবারে হার পরানো হবে মাকে, মাকে হার পরানো হবে।
আয় আয় আমাকে দে। ও আকাশ যাবি? মাম্মাম নেবে? ও ডাকছে
জয় মা মনসা মা গো, মা হার পরছে দেখো, মাকে হারটা পরানো হচ্ছে,
ভাই। ঠাকুরমশাই কিন্তু শরবত করে দিলে
পরানো হচ্ছে দেখুন, ছোট হার বড় হার, মাকে হার পরে সাজাচ্ছে। মাকে আর একটা হার পরানো হচ্ছে দেখো, মাকে হার পরে সাজিয়ে দিচ্ছে আমাদের মা মনসা মা হার পরে যাচ্ছে, হার পরানো হচ্ছে, মা সাজানো হয়ে এসছে প্রায়,
নখ তো পড়েছিস, তাহলে এই নখ তো দিচ্ছি না। আর এইটা দেবো টাকা,
হ্যাঁ ওটা দাও।
একটা হার পরানো হচ্ছে, মায়ের হার পরে যাচ্ছে।
ড্যাং ড্যাং ড্যাং।
তোকে প্যাকেটটা দিলাম যে
মাকে সাজানো দেখুন কেমন হয়েছে, মাকে সাজানো করে মা হার পরে, মায়ের সাজানো প্রায় হয়ে গেছে, গলায় হার সেটগুলো সব পরানো হয়ে গেছে মায়ের, মায়ের হার প্রায়।
প্যাকেটটাতে।
কি এগারোটা
রক্ষা করো মা, জয় মা।
সাড়ে এগারোটা।
মা দেখো, মা দেখো, মা সাজ কমপ্লিট হতে গেছে দেখো, মায়ের পায়ে নূপুর পরাবে দেখো, তোলা পরাচ্ছে মাকে, মায়ের পায়ের তোলা পরানো হচ্ছে, মাকে সাজানো হচ্ছে।
এমনিতেই ছটফট করছে। দাঁড়া হোক কমপ্লিট হোক।
বাবা ওই ওই বাবা
ওই মালা পড়ে যাবে, মালা পড়লে আর কিছু
আসবে পুষান,
পুরো পা দিও না।
মা পুজো,
এখানে এখানে নম করতে নম করতে নম করতে নম করো নম করো।
মায়ের তলা পরানো হচ্ছে মাকে।
তাই তাই করতে তাই তাই করতে
একটা পায়ে হয়েছে মায়ের, আর একটা পায়ে পরানো হবে।
করতে করতে করতে।
দেখো দুটো পায়ে মাকে তোড়া পরাচ্ছে। একবার সবাই মিলে বলো জয় মা মনসা মা।
আয় নিবে আয় আয় ভিতরে ভিতরে।
মায়ের
কি করবি কি করবি বল, কি করবি? যাবি ওখানে যাবি, নম করবি, তুই পড়াবি তুই পড়াবি।
পরানো হবে দেখো মাকে সোনার টিপ পরানো হবে। এটা সোনার টিপ মায়ের কপালে দেবে। দেখো আঠা লাগাচ্ছে মাকে টিপ পরানোর জন্য।
হ্যালো দাও আমাদেরকে দাও।
মাকে টিপ পরানো হচ্ছে দেখো। মায়ের আর একটা টিপ পরানো হবে, দুটো টিপ।
আ আ বাবা
সোনার টিপ পরাচ্ছে মাকে।
সন্ধি মনা এই তো ড্যাং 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 ড্যাং।
ও
চলো ঢাক বাজা ঢাক বাজা ঢাক বাজা ঢাক বাজা ঢাক বাজা।
দেখো
ওরা দিয়ে গেল।
মুখগুলো বসা ঠিক করে।
দুটো কথা বলা
এটা তো এটা কি আছে?
এটা তিনটে টিপ পরানো হলো দেখো।
এটা
মায়ের সাজ, মা গো, মা মায়ের সাজ এই হলো।
ওটা মিষ্টি আছে বোধ হয়, নাকি না আলতা মিষ্টি।
সোনার সাজ, রূপোর সাজ সব কমপ্লিট হলো মায়ের।
এটা টেনলে তো পাশে গেল।
সরাবে।
ও ওইটা দিতে গো বাবুকে। পদ্মর মালা দেখো, মাকে পদ্মর মালা পরানো হচ্ছে।
সব সবগুলোকে একসঙ্গে নিয়ে
মাকে পদ্মর মালা পরানো হচ্ছে দেখুন। এটা একশো আটটা, একশো আটটা পদ্মর মালা।
আলপনা কখন দিয়েছি তবু শুকায়নি।
মায়ের একশো আটটা পদ্মর মালা পরানো হচ্ছে দেখো। এই যে মালাটা ঠাকুর মশাই আর আমার মেজে দাও ধরে আছে, ও পরানো হচ্ছে, সাজাচ্ছে।
পয়সাটা সেই একজন সেই ট্রলি নিয়ে সবজি নিয়ে আসে না, ও দিবে বলে মাকে
হ্যাঁ।
আর একটু সাইডে সাইডে দিতে হবে।
মাকে কত সুন্দর লাগছে।
আর একটু তুলতে হবে। আর একটু তুলতে হবে।
পিছনেতে সামনে
ঘট বসবে,
ঘট বসবে ঠিক কিন্তু।
জয় মা
ঠেকবি নাকি?
আর এক আরেকটা মালা আছে।
মা মনসা, মাকে মালা পরে সাজানো হচ্ছে। দেখুন, একশো আটটার মায়ের মালা আর একটা পরানো হচ্ছে, দুটো একশো আটটার পদ্মর মালা আমাদের মায়েকে, মা মনসাকে পরানো হচ্ছে।
পরে দিবি কি আছে এখন জায়গা না।
এটা আমাদের ঘরের মা, আমাদের নিজস্ব ঘরের পুজো হয় এটা,
এটা পুজোটা রাখো তো, এটা একটা পুজোর আছে।
আমাদের মায়ের ঘরের মা। দেখুন,
এইগুলো প্রসেনজিৎ, এইগুলো দিছিস তো?
টাকাটা পড়ে গেল।
এইগুলো
এটা একটা এটা একটা পুজো আছে এগারো টাকা। এটা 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 একটা পুজো আছে এগারো টাকায় দক্ষিণা আছে এখানে।
হ্যাঁ, মাকে পূজা সাজানো হয়ে গেল।
এটা মায়ের মাথাতে দিবে। হ্যাঁ, এটা
পদ্ম দেওয়া হচ্ছে মাকে, পদ্ম হাতে দেওয়া হচ্ছে মাকে।
এই না আসুন।
ওই এই ব্যাগটার ভিতরে একটা পদ্ম ছিল,
জয়ের জবা ফুলের মালা পরানো হবে এবারে।
আর ছোট ছোট মায়ের জন্য নিয়ে এসছে কত?
ছোট ছোট মালা নিয়ে
এই তো ছোট
মাকে দেখো কত সুন্দর লাগছে যে, মা পরিপূর্ণ একদম সেজে পুরো একদম এ হয়ে গেছে, মাকে সাজানো হয়ে গেছে।
বসুন দাদা।
মাকে জবার মালা পরানো হলো।
পড়ে যাবি কি?
ঠাকুর মশাই মা বাবা মাকে জবার মালা পরাচ্ছে।
মূর্তিটা করতো এমনি, এই এই মূর্তিটা আগে করতো, বেশ ছোট্ট পাড়া মুখ আর বেশ ছোট্ট সাইজ ও ওই মূর্তিটা।
জয় মা মনসা।
আর এই ক বছর থেকে একবারে অনেক বড় বড় করে দিয়েছিল।
এবার সে বলে এলো না, সে একটু ইয়ে করে করবে মাথাটা।
মা মা গো মা মুক্তি
এটা মাকে দিবে ছোট নাকি?
ওই যে হ্যাঁ ওইখানে আছে ছোট মা বড় মা, ওদের ওদের দুটো।
সাজানো হয়ে গেছে, পুরো পুরো সাজে মাকে সাজানো হয়ে গেল।
হ্যাঁ
এই দেখুন
দিল।
মা গো, মা সাজটা দেখো কেমন কত সুন্দর হয়েছে, সামনে থেকে দেখুন কি দারুণ লাগছে।
চাপালা।
জয় মা মনসা, মা গো মা রক্ষা করো মা।
টিকলিটা একটু তুললে ভালো হতো না বলো?
দেখো সাজটা কত সুন্দর হয়ে গেছে মায়ের সাজ।
এখানে ষোলো কলা আছে।
এর তাহলে আপনারা কমেন্টে একবার বলিও জয় মা মনসা মা।